আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হয়ে গেছি। আজকে আপনাদেরকে একদম লো বাজেটের ভিতর কিছু Smartwatch দেখাবো। আজকে কি কি রাখছেন একদম লো বাজেটের ভিতর?
জি, অনেকেই আমাদের কমেন্টস করতেছে ভাই 1000 টাকার নিচে কিছু প্রোডাক্ট দেখেন। আজকের ভিডিওতে আমরা একদম লো প্রাইসের কয়েকটা Smartwatch দেখাবো যেগুলো 1000 টাকার নিচে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রথমে আমরা যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে T900 Ultra 2, কিন্তু বিগ ডিসপ্লে দিয়ে হবে এন্ড লেক্সেপ স্পিড অ্যাপস দিয়ে কানেক্ট করে ইউজ করতে পারবেন। হ্যান্ড ক্লিক অপশন রয়েছে, জাস্ট হাতে এভাবে প্রেস করবেন, অটোমেটিক কলটা রিসিভ হয়ে যাবে।
হ্যান্ড ক্লিক। ও আচ্ছা,
আনবক্সিং করে দেখাচ্ছি, দেখেন ব্ল্যাক বডিতে ব্ল্যাক স্টেপ দেওয়া হবে, ওয়্যারলেস চার্জার থাকতেছে। প্রাইস পড়বে মাত্র 990 টাকায়।
990 টাকা,
990 টাকায় এই প্রোডাক্টটি নিতে পারবেন। এটার মধ্যে স্ট্রেপ লক আছে, স্ক্রু আছে চারপাশে, ক্রাউন বাটন আছে, মাইক্রোফোনের port, on off switch and সাইজটা হচ্ছে 49 mm হবে। যারা একদম স্ট্যান্ডার্ড কিছু খুঁজেন তারা চাইলে এটা দেখতে পারেন।
49 mm।
এটা প্রাইসটা পড়তেছে 990 টাকায়। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। আমরা সিঙ্গেল সিঙ্গেল রিভিউ দিতেছি, আর হিউজ কালেকশন নিয়েও আমরা রিভিউ করব। যা যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে T900 Ultra 2 আরও আপডেট ভার্সন।
অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবেন।
এগুলো সবই কিন্তু একদম লেটেস্ট আপডেট ভার্সনগুলো। অ্যান্ড এটার মধ্যেও আপনারা পেয়ে যাচ্ছেন হাইফিট, এই যে এই অ্যাপসটা আছে হ্যালো ওয়াচ প্রো, এই অ্যাপসের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। ইউজার ম্যানুয়াল গাইড থাকবে সাথে, একটা সিলভার বডির সাথে অরেঞ্জ স্টেপ থাকবে, ব্ল্যাক বডির সাথে ব্ল্যাক স্টেপ দিয়ে পাবেন।
আচ্ছা,
কালার অ্যাভেলেবেল আছে অ্যান্ড সুন্দর একটি ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছেন। আমরা যদি একটু দেখাই আপনাদের, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর একটি প্রোডাক্ট। রাউন্ড বাটন, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ রয়েছে, অ্যাকশন বাটন, স্পিকার। জাস্ট এখান থেকে প্রেস করলেই কিন্তু অটোমেটিক ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পরে আমরা যদি একটু দেখাই আপনাদের কত সুন্দর সুন্দর ওয়াচ ফেসগুলো আছে, অনেক সুন্দর সুন্দর ওয়াচ ফেসগুলো এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। জাস্ট একটা প্রেস করছি এই পাশে, এখান থেকে কিন্তু সাইকেলিং মোড থেকে শুরু করে বিভিন্ন স্পোর্টস মোডগুলো এখান থেকে দেখতে পারবেন। অ্যান্ড জাস্ট এখান থেকে ডাবল প্রেস করলে, জাস্ট এখান থেকে একটা প্রেস করলে এটা হচ্ছে মেনু স্টাইল, টাচ রেসপন্স দেখেন একদমই স্মুথলি কাজ করতেছে। প্রাইস পড়বে মাত্র 800 টাকায়। জি, 800 টাকায় এই প্রোডাক্টটি নিতে পারবেন।
800 টাকায়, 800 টাকায় সুন্দর একটি Smartwatch পেয়ে যাবেন।
এত সুন্দর একটি Smartwatch পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, এগুলো কিন্তু একই ধরনের বক্সে থাকবে। এটাও কিন্তু সুন্দর একটি কালেকশন। দেখেন সিলভার বডির সাথে অরেঞ্জ স্টেপ দিয়ে হবে, প্রাইস পড়বে 800 টাকা। যেটাই নেবেন, যে বক্সেই নেবেন, মাত্র 800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবেন আপনারা।
আর এটা হচ্ছে T900-রই কিন্তু আগের ভার্সনটা, যেটা হচ্ছে T900 Ultra. এটার প্রাইসটাও 800 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো 1000-1200 করে সেল করছি, আজকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে 400 টাকা ডিসকাউন্ট দিয়ে সেল করতেছি মাত্র 800 টাকা করে।
800 টাকায়।
জি, 2.09 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, ইনফিনিটি ডিসপ্লে পাচ্ছেন, বিগ ডিসপ্লে দিয়ে হবে।
আচ্ছা
অ্যান্ড সাথে থাকতেছে খুব সুন্দর একটি দেখেন স্ট্রেপ থাকবে, ব্ল্যাক বডি দিয়ে ব্ল্যাক স্ট্রেপ দেওয়া হবে, মানে বডিটাও থাকতেছে ব্ল্যাক, স্ট্রেপটাও থাকবে ব্ল্যাক।
আচ্ছা,
আমরা যদি একটু খুলে দেখাই আপনাদের, দেখেন কত সুন্দর একটি কম্বিনেশনে রয়েছে। এটাও কিন্তু সিলভার বডির সাথেও আছে এন্ড হচ্ছে ব্ল্যাক বডি দেওয়া আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে ওয়াচ ফেসগুলো দেখেন সুন্দর, ওয়াচ ফেসগুলো কিন্তু দারুণ দারুণ সব ওয়াচ ফেস পাবেন। মেনু স্টাইলটা দেখেন, টাচ রেসপন্স এটাও কিন্তু একদমই স্মুথ থাকবে। প্রাইস পড়বে মাত্র ৮০০ টাকা। এটার মধ্যে ব্লুটুথ কলিং ফিচার রয়েছে, কল দেওয়া, কল রিসিভ করা, এগুলো সব কিছুই করতে পারবেন। ব্লুটুথ কলিং ফিচার মানে অ্যাপসের সাথে কানেক্ট করে আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা
আপনি যেটা খুশি। এখানে চারটা মডেল দেখাইছি, মানে এগুলো একই ক্যাটাগরি, চারটা মডেল, প্রাইস পড়বে মাত্র ৮০০ টাকা। আর এটা হচ্ছে ৯৯০ টাকার মধ্যে নিতে পারবেন, স্ট্রেপ লক স্ক্রু সহকারে।
আচ্ছা, ভিউয়ার্সদের যদি একটু বলে দিতেন ডিটেলসে এইগুলাতে আসলে কি কি চলবে। অনেকে তো ভাবে যে লো বাজেট হলেও এগুলো অ্যান্ড্রয়েড ভার্সন হয়, ইউটিউব ফেসবুক সবকিছু চালানো যায়।
আচ্ছা, আরেকটু বিষয় বলি। জি জি, আচ্ছা, এটা আসলে আপনাদের ভ্রান্ত ধারণা। অ্যান্ড্রয়েড ভার্সন এক জিনিস, নন অ্যান্ড্রয়েড এক জিনিস। এগুলো হচ্ছে নন অ্যান্ড্রয়েড, এগুলো হচ্ছে Smartwatch হিসেবে ইউজ করতে পারবেন, অর্থাৎ ব্লুটুথের মাধ্যমে অ্যাপস আছে প্রত্যেকটার মধ্যেই। দেখেন এটা হচ্ছে একটা অ্যাপস, এটা প্লে স্টোর থেকে নামাবেন, ব্লুটুথের মাধ্যমে অ্যাপসের সাথে কানেক্ট করবেন, কল দেওয়া, কল রিসিভ করা, এগুলো সব কিছুই করতে পারবেন শুধুমাত্র ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে।
আচ্ছা
আর এগুলা ওয়াটারপ্রুফ না কিন্তু, এগুলো water resistance, IP67 waterproof level দেওয়া থাকে। যারা হচ্ছে বৃষ্টিতে ঘুরেন ভিজেন, মানে বৃষ্টির হালকা পাতলা ছিটাফুটা পানিতে সমস্যা হবে না, রাফলি ইউজ করতে পারবেন। সুইমিং করতে গেলে, গোসল করতে গেলে, কোথাও ট্রাভেলে গেলে গোসল করার সময় অবশ্যই খুলে রাখবেন। আর এটার চার্জ ব্যাকআপ সম্পর্কে যদি বলি, 2 দিন প্লাস আপনার চার্জ ব্যাকআপটা পেয়ে যাবেন।
আচ্ছা।
কমও যেতে পারে, বেশিও যেতে পারে, সেটা আপনার উপরে ডিপেন্ড করতেছে। তো প্রোডাক্টটি যারা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। জাস্ট ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন 120 টাকা ডেলিভারি চার্জ পে করবেন। আর ঢাকার ভিতরে যারা আছেন মাত্র 60 টাকা ডেলিভারি চার্জ পে করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিলে আমরা পাঠিয়ে দিব আপনার ঠিকানা আপনার পছন্দের প্রোডাক্টটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড বিখ্যাত বাজারের সাথেই থাকবেন।